ওর সাহস থাকলে আসে না কেন বাংলাদেশে? আমরা ডিজিটাল বাংলাদেশ করেছি, সেই সুযোগ নিয়ে লম্বা লম্বা কথা বলে। তো সাহস থাকলে বাংলাদেশে আসুক।
জীবনের কোনো না কোনো সময়ে এর প্রায়শ্চিত্ত আপনাকে করতে হবে। জীবনের কোনো না কোনো সময়ে এর প্রায়শ্চিত্ত করে আপনাকে মরতে হবে। যুগ জামানা পাল্টে দিতে চাই না অনেকজন।
যুগ জামানা পাল্টে দিতে চাই না অনেকজন।
এক মানুষই আনতে পারে জাতির জাগরণ।
এক মানুষই আনতে পারে জাতির জাগরণ।
এক মানুষই বিপদকালে বাঁচায় কাফেলায়।
এক মানুষই বিপদকালে বাঁচায় কাফেলায়।
ক্ষুদ্র ডিঙি বাঁচায় জাহাজ অসীম দরিয়ায়।
ক্ষুদ্র ডিঙি বাঁচায় জাহাজ অসীম দরিয়ায়।
সমাজ পরিবর্তনের জন্য এতজন দরকার নাই, একটা ওমর হইলে বাংলাদেশ সোজা হয়ে যাবে, ঠিক কিনা? একজন ইমাম মাহাদি হলে গোটা বাংলাদেশে ঠিক করে দিবে কে?
তোমাদের মধ্যে একটা যুবক যদি আজকে ওমরের মতো দাঁড়িয়ে যায়, ইনশাআল্লাহ বাংলার মাটিতে আগামীকাল থেকে নাস্তিক্যবাদ দূর হয়ে যাবে ইনশাআল্লাহ।